ফের nrc notice দেখাবো আপনাদের। ফের বাংলার বাসিন্দার নামে nrc notice দেওয়া হয়েছে। এই হলো অঞ্জলি শীল, স্বামী নিত্যা শীল, যার নামে nrc notice. সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই nrc notice. আমার সঙ্গে রাজকুমার রয়েছে, রাজকুমারের সঙ্গে কথা বলবো। রাজকুমার, অঞ্জলি শীল কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? তিনি কি এই nrc notice পেয়েছেন? কারণ এই যে নোটিশ তা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল।
একদমই তমশ্রী, দেখো যে অঞ্জলি শীল, যে জটেশ্বরের যে ময়মনসিংহ পাড়া, সেই ময়মনসিংহ পাড়ার বাসিন্দা, ফালাকাটার জটেশ্বরের ওই বাড়িতেও কিন্তু আমরা গিয়েছিলাম। তিনি যেটা জানিয়েছেন যে তিনি এখন পর্যন্ত এই যে নোটিশ, যেই নোটিশে দেখা যাচ্ছে যে এখানে কোচবিহার জেলা পুলিশ এই নোটিশ রিসিভ করেছে, তার সিল রয়েছে নোটিশটার উপরে। সোশ্যাল মিডিয়ায় যে নোটিশটি ভাইরাল হয়েছে তার উপরে কিন্তু কোচবিহার জেলা পুলিশের সিল রয়েছে। ইতিমধ্যেই কিন্তু এই পরিবারটি জানিয়েছে যে তারা দীর্ঘদিন আগে অসম থেকে দীর্ঘদিন আগে এখানের একেবারে স্থায়ী বাসিন্দা হয়ে গেছেন, এখানকার ভোটার কার্ড, আধার কার্ড সব আছে, কিন্তু তাদের নামে এই যে নোটিশ যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই নিয়ে তারা কিন্তু একেবারে আতঙ্কিত হয়ে পড়েছে গোটা পরিবার। ইতিমধ্যেই কিন্তু বিষয়টি নিয়ে আলিপুরদুয়ার যে জেলা পুলিশ, জেলা পুলিশও বিষয়টি নিয়ে খোঁজ খবর করছে যে কি কোত্থেকে কি কে এই নোটিশ এলো, আদৌ কোচবিহার জেলা পুলিশ এটা সংগ্রহ করেছে কিনা, একাধিক নোটিশ কিনা, এই সমস্ত নিয়ে কিন্তু খোঁজ খবর চলছে। এই ঘটনা নিয়ে কিন্তু একেবারে ওই যে জটেশ্বরের যে পরিবার, তারা কিন্তু চরম আতঙ্কে রয়েছে। তমশ্রী।
বেশ রাজকুমার।
আমি কি বলবো, আমি বলবো আমি কিছুই জানি না, আমি তো দেখি নাই, আমি জানি না, আমার কাছে কোনো প্রমাণ বা ডকুমেন্টস কিছু আসে নাই।
প্রমাণপত্র নাই।
হ্যাঁ, আমরা আতঙ্কিত, ওইটাই আমাদের টেনশন এখন, যে জিনিসটা কি করে হইলো, কোথা থেকে হইলো, আমরা কিছুই বুঝতে পারতেছি না। আমরা এখানে আসছি তিরিশ চল্লিশ বছর তো প্রায় হয়েই গেল। আমার স্বামীর বাড়ি ছিল আসাম, ওখানে বিয়ে হয়েছে। ওখানে বিয়ে হওয়ার পরে এ এখানেই কাজ করতো আগে, তো বিয়ের পরে দুই বছর ওইখানে ছিলাম, তারপরে থেকেই আমরা এখানে চলে আসি।
এই বিষয়ে এখনো পর্যন্ত করছেন
না
না করি নাই।
প্রশাসনিক লেভেলে বা গ্রাম পঞ্চায়েত করবেন কিনা?
না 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 না, আমরা তো ওগুলোর ব্যাপার জানি না, আমরা কি করে এই করবো? আর আমাদের এনার্জি, আমরা ত্রিশ বছর তো এখানে আসছি, সব ভোটার কার্ড সব ইন্ডিয়ার এখানে, আমাদের ভোটার কার্ড টার্ড নামে লেখা আছে।
এটা হচ্ছে সত্য।
অঞ্জলি শীল তার স্বামী রীতিমতো আতঙ্কে রয়েছেন। আর এই কোচবিহার, যেখানে এর আগেও nrc notice পাঠানো হয়েছিল বিজেপি শাসিত অসম সরকারের তরফে, আর তৃণমূলের একুশের মঞ্চে হাজির ছিলেন সেই উত্তম কুমার ব্রজবাসী। গতকাল ব্রজবাসীকে পাশে দাঁড় করিয়ে এনআরসি নিয়ে সুর চড়িয়েছেন mamata banerjee, হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনকেও।
রাজবংশী ভাই উত্তম এসো তো আমার কাছে, উত্তম এসো। থাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে, আসাম থেকে তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট? জবাব দাও। মতুয়া ভাই বোনেদের উপর অত্যাচার হচ্ছে, কি জবাব দেবে তার?
নির্বাচন আসলে ও ভাই রাজবংশী, ও ভাই মতুয়া, ভোট দাও, আর নির্বাচন চলে গেলে তাদের অত্যাচার করো। সবচেয়ে বেশি লোক দলিত, তপশিলি আজকে অত্যাচারিত হচ্ছে এই ভারতবর্ষে, মনে রাখবেন বিজেপির স্টেটগুলোতে। তৃণমূলের দর্শন, বিজেপি বাম বিসর্জন দু হাজার ছাব্বিশ, মনে রাখবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, দলিত থেকে রাজবংশী সকলকেই টার্গেট করছে বিজেপি। এদিন তৃণমূলের একুশের মঞ্চে দেখা গেছে উত্তম কুমার ব্রজবাসীকে।
এনআরসি নোটিশ পাঠিয়েছে, বলুন একটা রাজবংশী ভাই, তার
পাঁচ পুরুষ ধরে তিনি কোচবিহারের দিনহাটার বাসিন্দা, তাকেই এনআরসির নোটিশ পাঠিয়েছে বিজেপি শাসিত অসম সরকার। ব্রজবাসী নাকি বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢুকেছেন। ইতিমধ্যেই তার পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার। এবার তৃণমূলের একুশের মঞ্চে হাজির উত্তম কুমার ব্রজবাসী।
তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে, বলুন একটা রাজবংশী ভাই, তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে? বিজেপি গভর্নমেন্ট জবাব দাও। এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে, ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে। যার জন্য আজকে এক হাজারের ওপর লোক, তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে, কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে। ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে এগারোই জুলাই, ওয়াই সেন্ট্রাল ফোর্স, এখানে স্টেট ফোর্স কাজ করবে। অনুপ্রবেশকারী তো তুমি তোমরা ঢোকাও। ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে, বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা এসব মানবে না, সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে। বিজেপির একজন নেতা বলছেন এখানে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে, তো আপনি সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের লোক। তোমরা এমার্জেন্সি নিয়ে কথা বলো, এটা তো সুপার এমার্জেন্সি। তোমার নোটিফিকেশন বলে দিচ্ছে যে তুমি এক মাস ডিটেনশন ক্যাম্পে রাখতে পারবে। ওয়াই? বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়, আর বাংলাদেশি কেউ হলে তোমার বিএসএফ কি করছিল?
এবছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে বিহারে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করেছে নির্বাচন কমিশন। বিরোধীদের আশঙ্কা, এর ফলে কয়েক কোটি ভোটারের নাম বাদ যেতে পারে। এই প্রসঙ্গ টেনে এদিন সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে। গুজরাটে বসে বসে এখানকার নাম কাটছে, একটা বাংলার লোকের সাথে চারটে ভিন রাজ্যের নাম দিয়ে দিচ্ছে।
जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না।
News eighteen Bangla.
Kharagpur আইআইটির দিকে নজর রাখবো। আইআইটিতে ফের ছাত্রের রহস্য মৃত্যু, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ছাত্রের মৃত্যু হয়েছে। মৃত ছাত্র মধ্যপ্রদেশের বাসিন্দা যেমনটা জানা যাচ্ছে। তবে কিভাবে এই মৃত্যু আরো বিস্তারিত জানাবে শঙ্কর রায় রয়েছে আমার সঙ্গে। শঙ্কর।
দেখো, আইআইটিতে ফের ছাত্রের মৃত্যু হয়েছে। তবে এইটা এইবার যেটা জানা যাচ্ছে যে শ্বাসনালীতে ওষুধ আটকে গিয়ে মৃত্যু হয়েছে। চন্দ্রদীপ পাওয়ার, উনিশ বছর বয়স, ছাত্রের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এই চন্দ্রদীপ হচ্ছে মধ্যপ্রদেশের বাসিন্দা বলে জানা গেছে। যেটা জানা যাচ্ছে যে গতকাল রাত্রেবেলা ওষুধ খেয়েছিলেন, বেশ কয়েকদিন ধরে তার সর্দি কাশি জ্বর হয়েছিল, আর ডক্টরের দেওয়া ওষুধ, সেই ওষুধ খেতে গিয়ে শ্বাসনালীতে আটকে গিয়ে প্রথমে ও হয়, তারপরে ওইখানে স্থানীয় ছাত্ররা তাকে তুলে নিয়ে যায় বিসি রায় টেকনোলজি হাসপাতালে। সেখানে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত্যু বলে ঘোষণা করে। ইতিমধ্যেই আইআইটিতে বেশ কয়েকদিন আগেই কলকাতার এক ছাত্রের রহস্য মৃত্যু বলে ঝুলন্ত অবস্থা তার মৃত্যু হয়েছিল। এরপরেই কিন্তু আবার সেই ছাত্রের মৃত্যুতে একেবারে বলা যায় যে শোকের ছায়া এসেছে আইআইটি খড়গপুরে। যদিও ওই ছাত্রের যে পরিবার তারা মধ্যপ্রদেশ থেকে রওনা দিয়েছে খড়গপুরের উদ্দেশ্যে, তারা আসবে, তারপরেই তার ময়নাতদন্ত সম্পন্ন হবে বলে জানা যাচ্ছে।
হ্যাঁ শঙ্কর, বেশ, এবার আইআইটি খড়গপুরকে নোটিশ সুপ্রিম কোর্টের। একের পর এক পড়ুয়ার মৃত্যু আইআইটি খড়গপুরে, বিচারপতি পারদিওয়ালার বেঞ্চে শতপ্রণোদিত নোটিশ। নোটিশে কি উল্লেখ সুপ্রিম কোর্টের জানবো, মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, সর্বোচ্চ আদালতের তরফ থেকে বিচারপতি পারদিওয়ালার বেঞ্চ এই নোটিশ জারি করেছে এবং এই নোটিশ জারি করার সময় তারা আইআইটি খড়গপুর এবং গুরুগ্রামের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়, যেখানে একের পর এক পড়ুয়ার মৃত্যুর খবর আসছে এবং সেখানেই বিচারপতিরা উদ্বিগ্ন হয়ে তারা মন্তব্য করেন সামথিং is wrong, এবং সেখানেই তারা নোটিশ ইস্যু করেছেন এবং দুই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানাতে বলা হয়েছে যে পুলিশকে ঠিক সময় খবর দেওয়া হয়েছিল কিনা। অর্থাৎ এই যে এই ঘটনায়, অর্থাৎ এই ছাত্রদের মৃত্যুর ঘটনায় পুলিশ সঠিক সময় ইনফর্ম হয়েছিল কিনা এবং যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হয়েছিল কিনা তা জানতে চেয়ে এবার সর্বোচ্চ আদালতের তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে।
বেশ।